হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, এখন সকালবেলা আর ঘুম থেকে উঠেই অনেকগুলো বাজার গুছানো হচ্ছে। কাল রাতেই বাজার করা হয়েছে। আপনারা জানেন আজ হচ্ছে ভোটের দিন, আর ভোটের দিন হচ্ছে একটু ব্যস্ততার দিন, বাজারঘাট সব বন্ধ থাকবে, সেই কারণে হচ্ছে আগের রাতে বাজার করা হয়েছিল। আর আজ হচ্ছে আমি সব কিছু একটু গুছিয়ে রাখছি, ফ্রিজে ছিল সব কিছু। আমি মাছটা কেটে এখন রেডি করে রেখে দিচ্ছি আর কি ফ্রিজে। তো আজকে হাতে অনেকটা সময় আছে। এরপরে হচ্ছে আমি তোমার একটা কাজে চলে যাব, সবাই যাবে, আমি না শুধু। এবছর হচ্ছে আমরা সবাই মিলে ভোট দিতে যাব। সবাই ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছি, তো এই সুযোগটা কেউই হাতছাড়া করবো না নিশ্চয়ই। তো রান্নাবান্না শেষে হচ্ছে আমি চলে যাব, তারপরে এসে আবার কাজ বাজ করব। অনেক কাজ রয়েছে হাতে, সে কাজগুলো আমাকে করতে হবে। তার আগে হচ্ছে রান্নাটা করব, কারণ দিনটা হয়তোবা একটু ব্যস্ততার মধ্যে যাবে, আর কাল থেকে হয়তোবা কোনো ব্যস্ততা থাকবে না। যেহেতু আমরা এখানে সবাই মিলে কাজকর্ম করেছি ভোটের, সেই কারণে হচ্ছে একটু ব্যস্ত। আজকেও ব্যস্ততা রয়েছে আমার, কাল থেকে হয়তো বা এতটা ব্যস্ত থাকবো না।
তো এদিকে দেখো
ফলি মাছ আনা হয়েছিল, সেগুলো হচ্ছে আমি যে কেটে আজকে হচ্ছে ফলি মাছের কোপ্তা করছি, যেহেতু আমার মেজো মেয়েটা খুব পছন্দ করে সেই কারণে। আর এদিকে মাছের ঝোল রান্না করব। এখন আর বেশি কিছু রান্না করা যাবে না, যেহেতু আমার সময় নেই, বের হতে হবে সেই কারণে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর আমি রাতে কিন্তু সব কিছু গুছিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের বলা হয়নি। তো গাইজ, যারা রেগুলার আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখা শুরু করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করি একটা না একটা সময় তোমাদের কাছে আমার ভিডিও ভালো লেগে যেতে পারে। আর এদিকে দেখো, এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আজকেই দুই রকমই থাক, আর বাচ্চারা হচ্ছে ডিম ভেজে খাবে। এদিকে আমি এখন হচ্ছে চা খাবো। চা খাওয়া তো আমার অভ্যাস, চা না খেলে কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ফ্রেশ করার পরেই হচ্ছে চা খেতে হবে। তো অলরেডি চা খেতে বসে গেছি দেখো, আর আমার সঙ্গে আর একজন আছে, সেও চা খাবে। আমরা দুজনে হচ্ছে বের হবো একটু পরে, তো সেই কারণে হচ্ছে চা খাচ্ছি আমি আর আর একটা বৌদি আছে। আর এদিকে দেখো এই যে সমোসা আর সিঙ্গারা পুরি কালকে আনা হয়েছিল, সেখান থেকে কিছুটা ছিল সেইটা। আর এই যে বললাম না রাতের বাজার, তো কিছুই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক দিন ধরে রান্নাবান্না একটু অন্যরকম এলোমেলো হচ্ছিল, মানে যা খুশি তাই রান্না করে খাওয়া হচ্ছিল, সেই কারণে আসলে ওইভাবে তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি, আর ব্যস্ততাও ছিল। আর এই যে দেখো কালকে রাতে হচ্ছে এই যে মাছ আনা হয়েছিল, রুই মাছ, ওর বাবার পছন্দের, তো সেটা তো রান্না করেছি। আর এটা হচ্ছে আমার পছন্দের মাছ, দেখো এই যে আমি বের করে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা সময়, আর এখন এই যে বের করে নিলাম। তো এখন হচ্ছে এগুলোকে কেটে রেখে দেব, এটা হচ্ছে আমার পছন্দের, আমিই খাই। আর এই যে ব্যাগে বাজার ছিল, সবজি ছিল, সেগুলো একটু বের করে তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো।
আমার মেয়েরা প্রায় নুডলস দিয়ে হচ্ছে পেঁয়াজ পাতাটা খায়। আর এদিকে টমেটো আনা হয়েছে, এই দুটো ওদের লাগে। আর এই যে শালগম, তারপরে অন্য অন্য সবজি, সেগুলো হচ্ছে আমাদের জন্য আনা হয়েছে। আর এই যে টুকিটাকি বাজার। আর এই নুডলসটা ওরা মাঝে মাঝে খায়, খেতে পছন্দ করে সবজি দিয়ে, সেই কারণে এই নুডলসটাও এনে রাখা হয়েছে। আর যেহেতু আমি একটু শুটকি খাই মাঝে মাঝে, সেই কারণে এই যে কিছুটা শুকনো মরিচ আস্তা আর কি এনে রেখেছি। বাকি সময় তো সেই গুঁড়া মরিচটাই খাওয়া হয়। তো এই যে দেখো, আর এদিকে দেখো আমাকে কিন্তু একটা বিড়ালের বাচ্চা ডিস্টার্ব করছে। আমাদের জয়ার তিনটা বাচ্চা হয়েছে, তো এখানে ডাকাডাকি করতেছে, তোমরা কিছু মনে করো না আর কি। তো গাইজ, এখন একটা গিফট তোমাদের খুলে দেখাচ্ছি। আমার হাজব্যান্ডের জন্মদিন গিয়েছে কয়েকদিন আগে, তখন তার স্টুডেন্টরা তাকে একটা ছোট্ট সুন্দর গিফট দিয়েছে। তো সেটা খুলে দেখা হয়নি, আমি জানতাম যে কি দিয়েছে, কিন্তু এখন তোমাদের সামনে সেটা খুলে দেখাচ্ছি। তো দেখো এই যে কত সুন্দর একটা কাপ সেট দিয়েছে ওরা, খুবই সুন্দর মাটির কাপ, আমার খুবই পছন্দ হয়েছে এই জিনিসটা। আমার হাজব্যান্ডের উপলক্ষে দেয়া হলেও বিষয়টা হচ্ছে আমার কাজে লাগবে এটা, তার তো আর কাজে লাগবে না। আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা। আর কত সুন্দর মাটির জিনিস আমার এমনিতেও খুব পছন্দ। আর ওরা এত সুন্দর একটা গিফট আমাদের করবে আমি ভাবতে পারিনি। গিফটটা আসলে পেয়ে আমিই খুব খুশি হয়েছি। চমৎকার একটা গিফট কিন্তু তারা করেছে, একটা মাটির কাপ সেট। আর এই যে চকলেট দিয়েছিল সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো গাইজ, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে সকলে। আর আমার পরবর্তী একটা ভিডিওর অপেক্ষা করো, সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। ঠিক আছে, যারা আমার ভিডিওতে নতুন নতুন আসছো তারা ভিডিও দেখতে থাকো। দেখতে দেখতে একটা সময় ভিডিও ভালো লেগে গেলে না হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর যখন তোমরা ভিডিও ছাড়বে আমি নোটিফিকেশান পেয়ে সঙ্গে সঙ্গে চলে যাব তোমাদের বাড়িতে। ঠিক আছে, আর তোমরা ভালো থাকো, টাটা।